ফ্যান্টুলি ফ্যান্টুলি এটা নিছো তুমি?
হ্যাঁ, আমি মুরগের টিপস নিছি।
এই না
ইটি
না কেলা খাইবা?
আমি
আমার দিতা না,
দিব না,
আমার দিতা না।
না আমি একলা একলা খাই
এ ভাঙবো, ভিতরে ঘুরা ঘুরা করতেছ, ভাঙে যাবে তো করলে।
তা করে ভাঙবো,
হুম, এ নয়
তোমারে দিব না।
কয় গীতা। আজ সাতাইশ এগারো দুই হাজার চব্বিশ সাল, রোজ বুধবার।
বুধবার।
আপনি দোকানে আসলাম।
হুম হুম
আপনি খালি মজা খাই তো, মজা পোলা খালি মজা খায়, পোলা করে ফোলা, পোলা করে ফোলা,
তোমার আরে কাইতালাম।
পোলা করে পোলা খালি মজা খাইতো, পোলা করে পোলা খালি মজা খাইতো।
তুমি মজা খাই, তুমি মজা, তুমি আইসক্রিম খাইয়া কাজ হইবা। তুমি আইসক্রিমটা খাইয়া তুমি কাজ হইবা।
কোন আইসক্রিম দিয়া?
এই আইসক্রিমটা দিয়া কাজ করবা।
হুম, তাই কি আমরা
Bye bye.
Tata বন্ধুরা,
টাটা বন্ধুরা, ভালো থাকবেন,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
সুস্থ থাকবেন,
আমাদের জন্য
আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
চলো বন্ধুরা, চলো।
চলো।